SIR ইস্যুতে তোলপাড় সংসদ। বৃহস্পতিবার লোকসভার অধিবেশন শুরু হতেই এই ইস্যুতে তুমুল বিক্ষোভ দেখান বিরোধী দলের সাংসদরা, যার জেরে দফায় দফায় মুলতবি হয় লোকসভার অধিবেশন। শেষমেশ লোকসভার অধিবেশন দিনের মতো মুলতবি করে দেওয়া হয়। এদিকে অধিবেশন শুরুর আগে সংসদ চত্বরে মকরদ্বারের সামনে প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখান বিরোধী ইন্ডিয়া জোটের সাংসদরা। তাদের অভিযোগ, বিরোধীদের সংসদে কথা বলতে দেওয়া হচ্ছে না। সংসদের এই অচলাবস্থা নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন। SIR এবং বাংলাভাষীদের হেনস্থা ইস্যুতে ওরা আলোচনা এড়াতে চাইছে, সরকার চায় না সংসদ চলুক। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, নির্বাচন কমিশন কি করে বলতে পারে ভোটার কার্ড বাতিল করা হবে?
ইলেকশন কমিশনই তো ভোটার আইডি কার্ড দিয়েছে, অন্য কেউ তো ভোটার আইডি কার্ড দেয়নি। আর এই ভোটার আইডি কার্ড আনার জন্য যার সবচেয়ে বড় রোল তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তুমি যে বলছো ইলেকশন, কখনো কি বলেছি ইলেকশন হয়েছে আনফেয়ারলি? প্রত্যেকবার you have claim that election was fair. তো আজকে এতদিন ধরে ইলেকশন ফেয়ার হয়েছে বলে এসে আজ তুমি কি করে বলছো ভোটার আইডি কার্ড বাতিল করে শুনবো না?
তৃণমূল সাংসদ দোলা সেনের দাবি, নির্বাচন কমিশনের কথা সত্যি হলে প্রধানমন্ত্রীকে আগে পদত্যাগ করা উচিত।
SIR নিয়ে কিবা বিহার কিবা বাংলায় ওরা যা বলছে সেটা শেষ কথা হতে পারে না। কারণ আমাদের প্রথম বক্তব্য, যদি এতই ভোটার লিস্টে কারচুপি থাকে, এত রোহিঙ্গা বাংলাদেশি এটসেট্রা ঘুষপেটিয়ারা থাকে, তাহলে 2024 মাত্র এক বছর আগে এই ভোটার লিস্টের ওপর ভোট হয়ে মোদিজি যদিও সিঙ্গেল লার্জেস্ট পার্টি নন, তবুও প্রধানমন্ত্রী হলেন কি করে? আগে তিনি পদত্যাগ করুন এই অন্যায় ভোটার লিস্টের ওপর দাঁড়িয়ে, যদি ইলেকশন কমিশনের কথা সত্যি হয়।
একই সুর তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের গলায়। তার অভিযোগ, সরকার SIR নিয়ে আলোচনা এড়াতে চাইছে।
আমাদের সংবিধানে আছে যে ভোটার লিস্ট রিভিউ করতে পারে, কিন্তু নাগরিকত্ব নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কোনো রোল থাকে না। এটা হোম মিনিস্ট্রি এনআরসি মাধ্যমে করে বা এনপিআর এর মাধ্যমে করে। কিন্তু এই সরকার নির্বাচন কমিশনকে ধরে এনআরসির মতো একটা মানে প্রসেস শুরু করেছে। এটা নিয়ে চর্চা হওয়া উচিত। আমরা রোজ প্রস্তুতি নিয়ে আসছি চর্চা করার জন্য, কিন্তু সরকার এটাকে অ্যাভয়েড করছে, কারণ ওরা জানে যে চর্চা হলে সরকার যে মিথ্যে কথাটা বলছে আর যে কারচুপিটা করে ভোটারদের বাদ দিচ্ছে সেটা সামনে চলে আসবে দেশে।
যদিও এই ইস্যুতে বঙ্গের শাসক দলকে একহাত নিয়েছে পদ্মশিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি, নির্বাচন কমিশন চাইলে বাংলায় নিশ্চয়ই SIR হবে।
তৃণমূল কংগ্রেস বিক্ষোভ দেখাবে, এটা তো অত্যন্ত স্বাভাবিক, কারণ বাংলাদেশি মুসলিমদেরকে নিয়ে এসে ভোট ব্যাংক বানিয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস, তো তারা তো বিক্ষোভ দেখাবে। আর মামাবাড়ির রাজত্ব নাকি হতে দেবো না। নির্বাচন কমিশন যদি ঠিক করে হতে হবে তো হবে, প্রয়োজনে যা যা করা তা তা করতে হবে নির্বাচন কমিশনকে। দেখুন, চোরে না শোনে ধর্মের কাহিনী, সহজে তো শুনবে না, চোরকে কান মলে শোনাতে হবে, তৃণমূল কংগ্রেসের কান মলে শোনাতে হবে।
বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর হুঙ্কার, 26-এ তৃণমূলকে এর ফল ভোগ করতে হবে।
তৃণমূল কংগ্রেসের এই বিক্ষোভ টিক্ষোভ করে কোনো লাভ হবে না। যতটা তৃণমূল কংগ্রেস অরাজনৈতিক কাজকর্ম করবে, সমাজ বিরোধীদেরকে নিয়ে কাজ করবে এবং যতটাই তারা চিল্লাবে, কোনো লাভ হবে না। ভারতীয় জনতা পার্টির সঙ্গে দেশের লোক আছে, সমাজের লোক আছে এবং পুরোপুরি যত জাতীয়তাবাদী লোক আছে, সেই কারণে কি আছে, তারা কোনো কিছুই করতে পারবে না। চিল্লানোর কাজ তারা চিল্লাবে, লাভের লাভ কিচ্ছু হবে না। 26-এ তার পরিণাম তাদেরকে ভোগ করতে হবে।
SIR ইস্যুতে শাসক বিরোধীদের এই তরজা আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.